বেশ কয়েকদিন আগে রুষার বাবা কচুশাক এনে রেখেছিল, কিন্তু কচুশাক এনে রাখা হলেও আমার রান্না করা হচ্ছিল না। তো ভেবেছিলাম যে গতকালকে রান্না করবই করব। মোট কথা এটাই একটা প্রস্তুতি নেওয়া ছিল। কিন্তু গতকালকে আমার বাসায় আসতে আসতে অনেকটা দেরি হয়েছে, মানে সে কি দেরি। আমি ভাবছিলাম যে দ্রুত আসবো, দ্রুত এসে তাড়াতাড়ি করে রান্না করে নিব, তারপর তারপর একটু সময় বাঁচবে আর কি। কিন্তু না, দ্রুত কি আর রান্না করা যায়, কারণ আমি কালকে এমনিতে প্রতিদিন আসি পৌনে একটা সাড়ে বারোটার পর পর। কালকে আস্তে আস্তে আমার প্রায় এক মানে একটা পনেরো তো বেজেই গেছে। তার ভিতরে মেয়েকে খাওয়ানো, দেন মেয়েকে স্নান করানো, এরপর রান্না, আর সব থেকে বড় কথা হলো দুটোর ভিতরে রুষার বাবা চলে আসবে। এই যে একটা সময়, এই সময়টা আসলে কি বলবো, মানে আমার অতটুক সময় আমার কোনো ই থাকে না, মানে কি করব কি করব এটা ভাবতে ভাবতে সময় অর্ধেক চলে যায়। জিনিস দেখবেন যে যখন আপনি কোনো কিছুর জন্য করার জন্য তাড়াহুড়ো করবেন, তখন দেখবেন সেই কাজটা করা যায় না, মানে সেই কাজটা এগোয় না, একদমই এগোয় না। তো আজকে আমি রান্না করব কচুশাক মাছের মাথা দিয়ে, আর আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। মূলত আমি রোজকার যে রান্নাগুলো সেগুলোই এখানে শেয়ার করি। তো আমি প্রথমে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা। আর আজকে ইলিশ মাছ রান্না করব, সেটাও আজকে অন্যভাবে রান্না করবো আর কি, কারণ একঘেয়ে আমি ইলিশ মাছ খেতে আর ভালো লাগতেছিল না, ভাবলাম তাহলে একটু চেঞ্জ করি। দেন আমি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো যা যা লাগে একটু সব দিয়ে নিলাম। আর একটা কথা, কচু শাক যখন রান্না করবেন তখন অবশ্যই ঝাল বেশি করে দিতে হবে, কারণ যত ঝাল দেবেন ততই যে কচুর যে গলার এই সম্ভাবনা থাকে সেটা একদমই কমে যায় আর কি। তো আমি এখন ভালো করে এটা একটুখানি কষিয়ে নিচ্ছি। তারপর ইলিশ মাছগুলো দিয়ে দিতে হবে, মা মাছ না, মাছের মাথা আর কি, কচু শাক আর কি। আমি আগে কি ভয়েস দিই সেটাই ভুলে যাই। দেন যাই হোক, তারপর হলো ভালো করে নাড়াচাড়া। এই পর্যায়ে এসে আপনার কচু শাকে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। যদি চান সামান্য চিনি অ্যাড করতে পারেন, বাট অ্যাড না করলেও চলবে, কারণ এই কচু শাকটা এমনিতেই অনেক মিষ্টি ছিল। এখন যেটা করতে হবে, শুধু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে হাত একদমই হয়ে যায়। তবে এটা নাড়াচাড়া করতে হবে তত সময় অবধি যখন দেখবেন যে আর কড়াই গাইতে কিচ্ছু লেগে থাকে না, সুন্দর আঠালো অবস্থায় থাকে এবং এবং তেল তেলে হয়ে যায়, যেটাকে বলা হয় আর কি। তো এখন অবধি আমার মানে যেটা হয় যে কচু শাকটা হয়নি, কারণ এখনও গোটা গোটা অনেক কচু দেখা যাচ্ছে, এটা একদম মাখো মাখো হয়ে যাবে। তো আমি অনেক সময় নিয়ে নাড়াচাড়া করছি, যে বললাম না যে তাড়াতাড়ি রান্না করতে চাইছি, আর তার উপরে বসাইছি কচু শাক। কচু শাক রান্না করতে কিন্তু একটু সময় লাগবে, কারণ এটার ভিতরে কোনো জল থাকতে পারবে না। যদি জল থাকে তাইলে হয়েছে কিন্তু কাজ, তাইলে আর কচু শাক খাওয়া লাগবে না। তো একদম এই যে আমি একটু খেয়ে দেখলাম যে আসলে মিষ্টি বলে দিছিল যে মিষ্টি হবে, আদৌ মিষ্টি হয়েছে কিনা, পরে দেখলাম যে না, একদম চিনি। এই যে দেখুন কচু শাক কিন্তু একদম হয়ে গেছে আমার। তো এই ছিল আজকে রান্নাবান্না, কেমন লাগলো জানাবেন। বাই বাই, টাটা, দেখাবেন অন্য কোনো ভিডিওতে।